আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমরা জানব আমাদের মধ্যে এক নম্বর কারা। তাহলে চলুন এই সম্পর্কে জেনে নেওয়া যাক কে এক নম্বর।
জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোর একটি হচ্ছে নিজের জীবনকে ভালোবাসা, নিজেকে গড়ে তোলা। এটা সম্ভব হলে অন্যদের ভালোবাসাও সহজ হবে। যখন কেউ নিজের ভবিষ্যৎ গড়তে চায়, তখন সবচেয়ে ভালো উপায় হল নিজের প্রতি মনোযোগী হওয়া। আমরা অনেক সময় নিজের দিকেই মনোযোগ দিতে ভুলে যাই, আর তখনই আমাদের জীবন থেকে শান্তি, ভালোবাসা আর সম্পর্ক হারিয়ে যেতে থাকে।
একাকিত্ব মানেই একা থাকা নয়, বরং নিজের সঙ্গে সম্পর্ক না থাকাই আসল একাকিত্ব। নিজেকে সময় দিন, নিজের আত্মার সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলুন।
আপনি যদি নিজের ভেতরে তাকান, নিজেকে বোঝেন, তাহলে আপনি নিজেকে ভালোবাসতে শিখবেন, আর তখনই সঠিক মানুষরা আপনার জীবনে আসবে, ইনশাল্লাহ। আমাদের সমাজ আমাদের শিক্ষা দেয়, সম্পর্কে না জড়ালে কিছুই হবে না। কিন্তু প্রকৃতপক্ষে আপনি নিজের সঙ্গে ভালো ভালো সম্পর্ক তৈরি করতে পারলে তবেই আপনি অন্য সম্পর্কগুলোতেও সফল হবেন।
নিজের সঙ্গে সময় কাটানো মানে আত্মসম্মান গড়ে তোলা। আত্মসম্মান ছাড়া ভালোবাসা পাওয়া যায় না। আপনি যদি নিজেকে সম্মান না করেন, অন্য কেউ আপনাকে করবে কেন?
ভালোবাসা কেবল অন্যের কাছ থেকে পাওয়ার বিষয় নয়, নিজের মধ্যেই ভালোবাসার উৎস লুকানো। নিজেকে যত বেশি ভালোবাসবেন, তত বেশি আপনি অন্যের ভালোবাসার যোগ্য হবেন। আপনি যদি কোনো ভুল করে থাকেন, তবে নিজেকে ঘৃণা করবেন না, বরং নিজের ভুল স্বীকার করুন, আল্লাহর কাছে ক্ষমা চান এবং নিজেকে সংশোধনের সুযোগ দিন।
আপনি যদি নিজের সঙ্গে ভালো না থাকেন, তাহলে আপনি কখনোই একজন ভালো স্বামী, স্ত্রী, ছেলে বা বন্ধু হতে পারবেন না। তবে আপনি যদি মানসিকভাবে নিজের সঙ্গে শান্তিতে থাকেন, তাহলে এই শান্তি আপনার চারপাশে ছড়িয়ে পড়বে।
আপনি একাকী হতে পারবেন না যদি আপনি যার সাথে একা থাকেন তাকে পছন্দ না করেন, অর্থাৎ যদি নিজেকে পছন্দ না করেন। Doctor Wayne Dyer.
এজন্য মাঝে মাঝে একা থাকা জরুরি, নিজের সঙ্গে কথা বলা জরুরি, নিজেকে ভালোবাসা জরুরি। প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্কটি নিজের সঙ্গে। নিজেকে ভালোবাসুন, নিজেকে আল্লাহর সৃষ্টি হিসেবে সম্মান করুন, তাহলে ইনশাআল্লাহ আপনার জীবন আলোয় ভরে উঠবে।
এই বার্তা যদি আপনার ভালো লেগে থাকে, তবে ভিডিওটি শেয়ার করুন। আলোর পথ ও Islamic cartoon চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে রাখুন,
যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।